Hello everyone, welcome to my channel S D Kitchen Recipes. ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে তোমাদের দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। হাতে যদি সময় কম থাকে তোমরা চটজলদি এটা বানিয়ে ফেলতে পারবে। তো আজকের রেসিপি ডিমের পোলাও। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে বানাই। তো ডিমের পোলাও বানানোর জন্য এখানে আমি দুটো ডিমকে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটোকেও কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ওয়ান টেবিল চামচ আদা রসুন বাটা। তো তোমরা আদা রসুনটা মিক্সিতে পেস্ট করে দিতে পারো, আমি এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি। আর নিয়েছি কিছু মটরশুঁটি আর দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি। তো এবার নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণ চাল। তো এখানে দেখতে পাচ্ছ আমি এক গ্লাস চাল নিয়েছি, মানে আড়াইশো গ্রাম চাল রয়েছে এখানে। তো চালটাকে এখন তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছি। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু রিফাইন্ড অয়েল। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমের উপরে সামান্য একটু লবণও ছিটিয়ে দিলাম। দিয়ে এখন ডিমটাকে ভুজিয়া করে নেব। তো এখন ডিমটাকে দেখতে পাচ্ছ ভুজিয়া করে নিচ্ছি, তারপর ডিমটা তুলে নেব। ডিমটা ভুজিয়া করে একটা পাত্রে তুলে নিয়েছি। এখন সেই কড়াইতে আর একটু বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে দিয়ে দিলাম লবণ আর হলুদ সর্ষের তেলের মধ্যেই। তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডিম। ডিমটাকে এখন একটু হালকা ব্রাউন করে ভেজে নেব, মানে একদম হালকা করে ভেজে নেব, বেশি একদম কড়কড়ে ভাজবো না। তো ভেজে তুলে নিলাম। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এখন দিয়ে দিলাম আলুগুলো। এখন আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে হলুদ। এখানে এক চা চামচ মতো হলুদ দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেল। এখন আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি একটা বাটিতে। তো এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখন তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, তিন চারটে এলাচ, দুটো দারচিনি স্টিক আর চার পাঁচটা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সাহা জিরে। জিরেটা দিয়ে এখন একটু হালকা করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে ভেজে নেব, হালকা ব্রাউন করে একটু ভেজে নেব পেঁয়াজটাকে। তো এখন দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো দিয়ে আবারও একটুখানি ভালো করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজের সাথে টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো এখন দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন মশলার সাথে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। তো এখন দেখতে পাচ্ছ মশলার সাথে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে চালটা, ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে এখন ভালো করে ভেজে নেব। চালটা যত বেশি ভালো করে ভাজবে ততই কিন্তু পোলাওটা সুন্দর রান্না হবে। তো সেই জন্য চালটাকে দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে টাইপ করে ভেজে নিতে হবে। যতক্ষণ না চালের গায়ের থেকে জলটা পুরো টেনে নিচ্ছে ততক্ষণ অবধি কিন্তু চালটাকে ভেজে নিতে হবে। তো এখন দেখতে পাচ্ছ ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুই গ্লাস পরিমাণ গরম জল। যেহেতু আমি এখানে এক গ্লাস পরিমাণ চাল নিয়েছি সেক্ষেত্রে আমি ডবল জল দিলাম। তোমরাও জলের মাপটা কিন্তু সঠিক দেবে, তাহলেই কিন্তু পোলাওটা সুন্দর রান্না হবে, নাহলে কিন্তু পোলাওটা একদম ভালোভাবে মিশবে না। তো তারপরে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর দেখতে পাচ্ছ চালটা কিন্তু এখনও শক্ত রয়েছে আর জলটাও অনেকটা রয়েছে, এখনও আরও কিছুক্ষণ হবে। তো দিয়ে দিলাম এখন ভেজে রাখা ডিমগুলো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে এখন আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। বেশি ঘাটাঘাটি করলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে, সেই জন্য একদম হালকা হাতে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর চলে এসেছি, দেখতে পাচ্ছ জলটা কিন্তু পুরো টেনে নিয়েছে। এখন ওপর দিয়ে একটুখানি গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, তাহলেই কিন্তু পোলাওটা ফ্লেভারফুল হবে। তো এখন দেখতে পাচ্ছ আরও একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত ঘি আর গরম মশলাটা। তো এখন কিন্তু পোলাওটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন একটু হালকা ওভারকুক মনে হচ্ছে ঠিকই, যেহেতু এটা এখনো গরম রয়েছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে এটা পুরো ঝুরঝুরে টাইপ হয়ে যাবে। আর এই পোলাওটা কিন্তু খেতেও দারুণ টেস্টি হয়। অল্প সময় লাগে রান্না করতে ঠিকই, কিন্তু স্বাদ থাকে পুরো দ্বিগুণ। তো দেখতেই পেলে আমি কত তাড়াতাড়ি এটা বানিয়ে ফেললাম। তোমরাও বাড়িতে চটজলদি এটা বানিয়ে ফেলতে পারবে। আমি যদি বানাতে পারি তোমরা কেন বানাতে পারবে না বলো? আর তোমরা যদি মনে করো এটা অফিস টিফিন অথবা স্কুলের টিফিনে দেবে, সেক্ষেত্রেও তোমরা দিতে পারবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে তোমাদের মতামত জানিও, তাহলে আমার ভিডিও করার ইচ্ছেটা আরও দ্বিগুণ বেড়ে যাবে আর সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির ভিডিওর সাথে। ধন্যবাদ।